আমেরিকার মসনদে রদবদল হবার পর বন্ধু রাষ্ট্রপতি ট্রাম্পের সঙ্গে দেখা করতে হোয়াইট হাউসে দৌড়ে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। আর সেখানে ট্রাম্পের সঙ্গে মোদির বন্ধুত্বের নজির দেখেছে গোটা বিশ্ব। বন্ধু ভারতকে ট্রাম্প তাদের দেশের সমস্ত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, ফাইটার জেট দেবার কথা ঘোষণা করেন। আর তার ঠিক পরেই সুদূর কাতার থেকে তড়িঘড়ি ভারতে দৌড়ে এলেন আমির। আর তারপরেই নানা কানাঘুষো কথা উঠতে শুরু করেছে, তাহলে কি এবার সৌদি আরবের থেকে অস্ত্র নিতে চলেছে ভারত? সৌদিও গোটা বিশ্বে অস্ত্র সরবরাহ করে থাকে। এমনিতেই আমেরিকার সঙ্গে কাতারের সম্পর্ক খুবই ভালো, আর তা নিয়েই প্রশ্ন দানা বেঁধেছে। তাহলে কি এবার আমেরিকা ইরান বিরোধী জোট তৈরি করার জন্য ভারতকে বেশ করে কাছে টানতে চাইছে? কেননা ট্রাম্প খুবই ভালো করে জানেন যে ইরানের সঙ্গেও ভারতের সম্পর্ক খুবই মধুর, কিন্তু তাদের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক ভালো হলেও ইরানের সম্পর্ক মোটেই ভালো নয়। ইরান মূলত আমেরিকা বিরোধী একটা দেশ, কাজেই আমেরিকা, ভারত এবং কাতারের মধ্যে ঘনিষ্ঠতা ইরান মোটেই ভালোভাবে নিচ্ছে না বলেই মত আন্তর্জাতিক বিশেষজ্ঞদের। আসুন এক ঝলকে সেই ভিডিওটা এবার আপনাদের দেখাই, দেখুন। সদ্য আমেরিকা থেকে দেশে ফিরেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর তারপরেই কাতারের আমির তামিম বিন হামাদ আল থানি দৌড়ে এলেন ভারতে। আর তাকে স্বাগত জানাতে প্রোটোকল ভেঙে বিমানবন্দরে হাজির ছিলেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সচরাচর এই ঘটনা দেখা যায় না, তবে এক্ষেত্রে ব্যতিক্রম ছবি ধরা পড়েছে। সোমবার সন্ধ্যায় কাতারের আমিরকে নয়াদিল্লির ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে দেখা করতে যান তার সঙ্গে মোদী। তার দেখা মাত্রই ভাই বলে সম্বোধন করলেন প্রধানমন্ত্রী, সেই সঙ্গে তার সঙ্গে কোলাকুলিও করলেন। দেখুন, দুদিনের রাষ্ট্রীয় সফরে ভারতে এসেছেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani. নয়াদিল্লির বিমানবন্দরে তাকে স্বাগত জানান প্রধানমন্ত্রী। মঙ্গলবার রাষ্ট্রপতি ভবনে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে স্বাগত জানান রাষ্ট্রপতি মুর্মু এবং প্রধানমন্ত্রী Modi. Sheikh Tamim bin Hamad Al Thani প্রধানমন্ত্রী মোদি এবং রাষ্ট্রপতি মুর্মুর উপস্থিতিতে রাষ্ট্রপতি ভবনের সামনে গার্ড অফ অনার গ্রহণ করেন। তার সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠক করার কথাও রয়েছে। বিমানবন্দরে কাতারের আমিরকে স্বাগত জানানোর ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করে প্রধানমন্ত্রী লিখেছেন, আমার ভাই কাতারের আমির HH Sheikh Tamim bin Hamad Al থানিকে স্বাগত জানাতে বিমানবন্দরে গিয়েছিলাম। এতে করে আশা করি তার এই ভারত সফর খুবই ফলপ্রসূ হবে। কাতারের আমিরকে ভাই বলে সম্বোধন করে নিজের এক্স হ্যান্ডেলে সেই ছবি শেয়ার করেছেন প্রধানমন্ত্রী। মঙ্গলবার দ্বিপাক্ষিক বৈঠকে বাণিজ্য, জ্বালানি, বিনিয়োগ এবং প্রযুক্তিগত সহযোগিতা সহ একাধিক বিষয়ে আলোচনা হবে বলে মনে করা হচ্ছে। উভয় নেতাকে আলিঙ্গনের ভাগাভাগি করে এবং বিমানবন্দরে আনন্দ বিনিময়ের সময় হাসতে দেখা যায়। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে সাক্ষাতের পরে আমির বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। কাতারের আমিরের সঙ্গে প্রধানমন্ত্রীর বৈঠকে কি কি সিদ্ধান্ত নেওয়া হবে সেদিকেই তাকিয়ে রয়েছে ওয়াকিবহাল মহল। কাতারের আমিরের সঙ্গে আছেন মন্ত্রী, ঊর্ধ্বতন কর্তা এবং একটি ব্যবসায়িক প্রতিনিধি দল সহ একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল। আগামীকাল মঙ্গলবার রাষ্ট্রপতি droupadi murmu, প্রধানমন্ত্রী মোদী এবং বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে বৈঠক করবেন কাতারের প্রধান। প্রসঙ্গত বলি, প্রধানমন্ত্রী হিসেবে নরেন্দ্র মোদীর দায়িত্ব নেবার পর এবার এই নিয়ে দ্বিতীয়বার ভারতে এলেন কাতারের আমির। প্রথমবার তিনি ভারতে আসেন 2015 সালের মার্চে। অন্যদিকে সম্প্রতি ফ্রান্স এবং আমেরিকায় বিদেশ সফর থেকে ফিরেছেন মোদী। সেখান থেকে আমাদের প্রাপ্তির কতটা পূর্ণ হয়েছে তা অবশ্যই আলোচনার বিষয়। তবে সম্প্রতি আমেরিকায় দুদিনের সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমেরিকায় পৌঁছেই বন্ধু তুলসী গাবার্ডের সঙ্গে দেখা করেছেন প্রধানমন্ত্রী। এরপরই ভারতীয় সময় অনুযায়ী ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর সেই বৈঠকে ভারতকে অত্যাধুনিক F-35 যুদ্ধ বিমান দেবে আমেরিকা, এমনই দাবি করেন ট্রাম্প। বৈঠকের পরে যৌথ সাংবাদিক বৈঠকে ট্রাম্প বলেন, এ বছর থেকে ভারতের প্রতিরক্ষার সরঞ্জাম বিক্রির অঙ্কটা কয়েক বিলিয়ন ডলার বৃদ্ধি করব আমরা। ভারতকে F-35 যুদ্ধ বিমান প্রদানের পথটা প্রশস্ত করছি আমরা। কি বলেছেন ইউএসএ প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, শুনব।
And Mr. President, what you would like to say about the
Starting this year, we'll be increasing military sales to India by many billions of dollars. We're also paving the way to ultimately provide India with the F-35 stealth fighters. In 2017, my administration revived and reinvigorated the Quad Security Partnership. In our meeting today, the Prime Minister and I reaffirmed that strong cooperation among the United States, India, Australia, and Japan. And it's crucial, really, to maintaining peace and prosperity, tranquility, even in the Indo-Pacific.
আমেরিকার মসনদে রদবদল হবার পর বন্ধু রাষ্ট্রপতি ট্রাম্পের সঙ্গে দেখা করতে হোয়াইট হাউসে দৌড়ে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেখানে ট্রাম্পের সঙ্গে মোদির বন্ধুত্বের নজির দেখেছে গোটা বিশ্ব। বন্ধু ভারতকে ট্রাম্প তাদের দেশের সমস্ত অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, ফাইটার জেট দেবার কথা ঘোষণা করেন। আর তার ঠিক পরেই সুদূর কাতার থেকে তড়িঘড়ি ভারতে দৌড়ে এলেন আমির। আর তারপরেই নানা কানাঘুষো কথা উঠতে শুরু করে। তাহলে কি এবার সৌদি আরবের থেকে অস্ত্র নিতে চলেছে ভারত? সৌদিও গোটা বিশ্বে অস্ত্র সরবরাহ করে থাকে। এমনিতেই আমেরিকার সঙ্গে কাতারের সম্পর্ক খুবই ভালো, আর তা নিয়েই প্রশ্ন দানা বেঁধেছে। তাহলে কি এবার আমেরিকা ইরান বিরোধী জোট তৈরি করার জন্য ভারতকে বেশ করে কাছে টানতে চাইছে? আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলা। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন আজ তক বাংলা। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।